সড়ক দখল করে চাঁদা তুলছে একটি চক্র। এমন অভিযোগের ভিত্তিতে আজকের তালাশের অনুসন্ধানী মাধ্যম নগরীর পোর্ট রোডে দেখা মেলে চাঁদা তোলার দৃশ্য। বরিশাল সিটি কর্পোরেশনের নামে রসিদ দিয়ে ৩০ থেকে ৭০ টাকা চাঁদা তুলছিল শামীম ও শাহিন নামের দুই ব্যক্তি। কথা হয় তাদের সাথে।
বরিশাল সিটি কর্পোরেশনের খাজনার ইজারা বাজারে ডাকের
বাজার ডাকতে বাজার দেশে তো বাজার মূলত, কিন্তু বাজারে জায়গা নাই, বাজার ছোট।
এইটা তো দিছে বাজার, কিন্তু এরা বাজারে বসে না কেউ, সবাই ফুটপাতে এসে বসে। আমরা একাধিকভাবে তাদেরকে বাজারে আমরা ডাকছি, তারপরে তারা ফুটপাতে, তবু আমরা তাদেরকে নিয়ে আসতে আসি। আমরা 10 টাকাও দেয়, কেউ 20 টাকা দেয়, কেউ 30 টাকা দেয়, 70 টাকা, 70 টাকা। বড় বড় দোকান, দোকানের ক্ষেত্রে ওইটা দুইটা দোকান, সেক্ষেত্রে আপনার একটা স্লিপ হয় ওই দুইটা দোকানের, আর আপনার 20 টাকা 30 টাকা এই স্লিপ আমাদের।
আপনি কালেকশন পদে আছেন?
হ্যাঁ, আমরা স্টাফ।
আমরা কর্তৃপক্ষ আছে, তাদের সাথে কথা বলেন।
চলুন এই দুই চাঁদাবাজের সাথে গিয়ে দেখে আসি মূল হোতাকে। দেখা মেলে বরিশাল মহানগর মৎস্যজীবী লীগের সাবেক সভাপতি খান হাবিবের ম্যানেজার মুরাদ খানের সাথে।
এটা আমি দেখাশোনার দায়িত্বে আছি,
কোনো পদ নাই,
ম্যানেজার পোস্টে আছি। তো আমার হলো এটা খান মোহাম্মদ হাবিব, এটা হলো আইডব্লিউটি থেকে আটাল সিটি কর্পোরেশন দিয়া। এটা তো হিসেবে তো অবৈধই হয়। বাহিনী এবং ছাত্ররা ছিলেন।
আপনি আমার প্রশ্নের উত্তর দেন।
এ বিষয়ে জানতে খান হাবিবের মুঠোফোনে একাধিকবার কল দিলেও তিনি তা রিসিভ করেননি। তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ৫ আগস্ট সরকার পতনের পর থেকে আত্মগোপনে রয়েছেন খান হাবিব। কিন্তু তার লোকজন বাজার ইজারার নামে সড়ক দখল করে মাসে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন। সড়ক দখলকারী ব্যবসায়ীরা বলেন,
এটা বাজার খাজনা স্লিপ, হ্যাঁ, বরিশাল সিটি কর্পোরেশন। প্রতিদিনই দেখি দেখি।
আপনি তো ভ্যানে ব্যবসা করেন?
জি, ভ্যানে।
আপনার কাছ থেকে একটা স্লিপ নিয়ে টাকা নেওয়া হয়েছে, আসলে এটা কিসের টাকা দিচ্ছেন আপনি?
এটা বরিশালের সিটি কর্পোরেশনের টাকা।
বরিশাল সিটি কর্পোরেশনের টাকা?
হ্যাঁ, গার্ডের।
কত টাকা দিচ্ছেন?
30 টাকা।
এটা কি প্রতিনিয়ত দেন আপনি?
জি।
আপনি তো এই জায়গায় বসে ফুটপাতে ব্যবসা করেন?
জি।
হেলাল নামের এক রিক্সা চালক বলেন,
এই ফুটপাতে দুই সাইডে দোকানের জন্য জাম পড়ে।
বলেন, রাস্তা দখল করে যদি আপনি একটু বলবেন।
নাম বাইজিদ। হ্যাঁ, ফুটপাত দখল করে মোরা যাইতে না, হয় মানুষের গায়ে লাগে, এর গায়ে লাগে, রিস্কে বাজে যায়। এর একেবারে এই মাথায় একজন ভাই, ও মাথায় একজন ভাই।
এ বিষয়ে বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা রেজাউল বারী বলেন,
আছে জায়গার ভিতরেই বসবে, এর বাইরে বসার কোনো সুযোগ নেই। জি, বুঝতে পারছি। এখানে হলো আমাদের তাদের যে রসিদগুলোর মধ্যে আমাদের বরিশাল সিটি কর্পোরেশন নাম লেখা আছে এবং একই সাথে ইজারাদারের নাম কিন্তু আছে। যেহেতু ইজারাদারের নাম আছে, স্লিপটা ঠিক আছে। তবে রাস্তার উপরে যারা দোকানগুলো বসে, এই দোকানগুলো থেকে যে তারা কালেকশন করে, এই কালেকশনটা সম্পূর্ণ অবৈধ, এটা ঠিক না। তারা বলবে আমাদের নির্দিষ্ট জায়গা তাকে ইজারা দেওয়া হয়েছে 50% জায়গার ভিতরে, অর্থাৎ ভিতরের যে বাজার আছে বাজারটা আমরা ইজারা দিয়েছি, কিন্তু রাস্তা কাউকে ইজারা দেওয়া হয় না। যদি সে রাস্তা থেকে এই স্লিপ দিয়ে টাকা তোলে, এই টাকা সম্পূর্ণ অবৈধ, এখানে তার তোলার কোনো এখতিয়ার নেই। যদি বিলবোর্ড না থাকে আমরা অবশ্যই এটা আবার উদ্যোগ নেবো। আমি তো বাজার ভিতরে ঢুকি নেই, আমি তো নতুন আসছি আর কি, এক মাস এখনো হয়নি। তো বিলবোর্ড যদি না থাকে আমরা তাদের ঠিকাদারকে এখন আজকেই বলবো যে সে যেন বিলবোর্ডটা লাগিয়ে দেয়। এখানে বিলবোর্ড দিবে, বিলবোর্ডের বাইরে সে টাকা তুলতে পারবে না। হ্যাঁ ঠিক আছে, এটা একটা ভালো প্রস্তাব, এটা দেওয়া যায়। অর্থাৎ রাস্তা বন্ধ করে আমরা এখানে, এটা তো একটা রাস্তা, অনেক বড় রাস্তা, রাস্তার উপর দিয়ে মানুষ চলাচল করবে, গাড়ি ঘোড়া চলাচল করবে, এটার জন্য হাট বাজার বসার জন্য তো দেয়নি। তাই আমরা আবার অভিযান করব, অভিযান যেহেতু চলছে, নিয়মিত চলছে, এটা আবার চলবে, আমরা তাদেরকে উচ্ছেদ করে দেবো। জি জি অবশ্যই পারবো, আমরা পারবো না কেন? আমরা আর কি খুব অল্প সময়ের ভিতরে আমরা একটা অভিযান করবো, অভিযান করে আবার এটা উচ্ছেদ করে দেবো।